নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমরা তো দেখতে পেলে আগের ভিডিওতে যে আমি রাখি পূর্ণিমা করেছিলাম দাদার বাড়ি গিয়ে, সেখানে রাখি পূর্ণিমা সেলিব্রেট হয়েছিল, স্পেশাল রান্না হয়েছিল। তো দাদার বাড়ি থেকে আমি আবার চলে এসেছি আমার নিজের জায়গা, নিজের বাড়িতে। তো এখানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের খামার বাড়ি। একদম সকালবেলায় সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। তো সেটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা প্রচলিত খাবার, তাকে বলা হচ্ছে খড় ছাতু, আর তোমরা যাকে বলো mashroom. তো ওই রান্নাটা আজকে আমরা করব। আর দেখো আমাদের দেখো খড়ের মধ্যে দেখো কেমন mashroom হয়েছে। একে আমরা গ্রাম বাংলায় খড় ছাতু বলে থাকি। তো এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে, একদম মাংসকেও হার মানিয়ে দেবে, এটা তো ঠিকভাবে রান্না করা যায়। তো পচা খড়ের মধ্যে এগুলো হয়। তো চলো আমি তুলে নিই এগুলো। দেখো দেখো খড় ছাতু কত সুন্দর হয়েছে, কত বড় বড়। দেখো তোমাদেরকে আজকে আমি এই রেসিপি করে দেখাবো, নতুন একটা রেসিপি তোমরা দেখবে আমার কাছে। তো চলো আমি এগুলো তুলে নিই mashroom গুলো। দেখো এই mashroom গুলো আমি তুলে নিয়েছি, এগুলো পচা খড়ের মধ্যে হয়। তো আমাদের দেখো কতগুলো হয়েছে, এই সময়টাতে হয়। আর দেখো ওইদিকেও দেখো ধরেছে, ওইদিকেও দেখো আছে, দুটো আছে ওখানে। তো ওগুলো তুলে নেবো। তুলে নেওয়ার পর আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, খড় ছাতু দিয়ে একটা নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আমার mashroomগুলো সব তোলা হয়ে গেছে, সব তোলা হয়ে গেছে খড় ছাতুগুলো। তো এটা দিয়ে তোমাদেরকে নতুন রেসিপি দেখাবো আজকে। তার জন্য চলো আমি রান্নাঘরে যাই, তারপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি এই mashroom দিয়ে আমি কি রান্না করব। দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, একদম খামার বাড়ি থেকে রান্নাঘরে চলে এসেছি। তো এই খড় ছাতু দিয়ে একটা খড় ছাতু সর্ষে দিয়ে একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। তো দেখো রেসিপিটা করবার জন্য আমি কি কি নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ খড় ছাতু তুলে আনলাম, খড় ছাতু আছে। আর এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে আছে পেঁয়াজ, আর এখানে দেখো কাঁচা লঙ্কা, আর দুরকম সর্ষে আছে, লাল সর্ষে সাদা সর্ষে, দেখো দুরকম সর্ষে আছে। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দেখো আছে জিরে গুঁড়ো, লবণ, হলুদ, চিনি। তো চলো দেখো দেখো খড় ছাতুগুলো আমি নিয়েছি, এগুলো আমি ছাড়িয়ে নেব, তোমাদেরকে দেখাবো কিভাবে ছাড়িয়ে নিতে হয়, কিভাবে জল বের করে নিতে হয়, সবটাই তোমাকে শেয়ার করব তোমাদেরকে। তো দেখো আমি এবার ছাড়িয়ে নেবো এগুলো। দেখো আমি এই ছাতুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো আগে এই নরম অংশটা ছাড়িয়ে নিচ্ছি, আর এই ডাঁটগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে আলাদা করে এখানে রাখছি। ডাঁটগুলো ছোটো ছোটো করে কেটে নেবো আমি। আর দেখো এই অংশগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি আমি, হাত দিয়ে ছাড়ানো যাবে। আর আমি একটা ছুরিও এনেছি, তো ছুরির সাথে ডাঁটগুলো কেটে নেবো আমি। দেখো কত নরম, দেখো এগুলো হাত দিয়ে ছাড়ানো যাবে। তো চলো ডাঁটগুলোকে আলাদা করে নিই, আর এগুলো ছাড়িয়ে নিই আগে, তারপর জল দিয়ে ধোবো।
দেখো ছাড়িয়ে নিচ্ছি। এই খড় ছাতু আমাদের গ্রাম বাংলার খুব প্রিয় একটা খাবার, আর যাকে তোমরা শহরে mashroom বলো সেটাও একটা খাবার। তো দেখো তোমরা যে শহরে mashroom গুলো খাও, তোমরা যারা শহরে থাকো তোমরা খেয়েছো, তো সেগুলো হচ্ছে চাষ করা mashroom, আর এটা হচ্ছে ন্যাচারাল mashroom. তোমরা দেখতে পেলে কিভাবে হয়, তোমাদেরকে তো সব শেয়ার করলাম, বললাম পচা খড়ের মধ্যে এগুলো হয়। তো এটা খেতে খুব টেস্ট, একদম মাংসের স্বাদকেও হার মানাবে। তো দেখো আমার ছাড়ানো হয়ে গেল এই অংশগুলো। এবার আমি এগুলো ছাড়িয়ে নেবো, ডাঁটগুলো ছাড়িয়ে নেবো। দেখো এগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। হাত দিয়েও কাটা হবে, কিন্তু কাঁচি ব্যবহার করলে বেশি ভালো হবে। তো চলো কেটে নিই আমি এগুলো, তারপর জল দিয়ে আমাকে ভালো করে ধুতে হবে। দেখো কেটে নিচ্ছি। দেখো আমার প্রায় কাটা হয়ে গেছে, আর কিছু কাটলেই হয়ে যাবে আমার। দেখো আমার mashroom গুলো সব ছাড়ানো হয়ে গেছে, ডাঁটগুলো সব ছাড়িয়ে নিলাম দেখতে পেলে। এবার দেখো বড় একটা গামলাতে আমি জল নিয়েছি, এই জলের মধ্যে mashroomগুলো ফেলে আমি ধুয়ে নেব। চলো mashroomগুলো ফেলে নিই আমি। দু তিনবার আমাকে ধুয়ে জলটা ছেঁকে ফেলে দিতে হবে, কারণ একদম লাল জল বেরাবে এই mashroom থেকে। দেখো কতটা লাল জল বেরাচ্ছে। দু তিনবার আমাকে ছেঁকে ভালো করে ধুয়ে নিতে হবে এটা। দেখো আমি একবার ধুয়ে নিলাম। তো এভাবে আমি একদম চিপে নিচ্ছি এটাকে, দিয়ে এই যে লাল রসটা সেটা বের করে নিচ্ছি। যেহেতু পচা খড়ের মধ্যে হয় তার জন্য এই রংটা লাল হয়, দেখতে পাচ্ছি কতটা লাল হয়েছে রং। এভাবে আমি চিপে নিয়ে রসটা পুরো বের করে নিচ্ছি। এভাবে আমি আরও দুবার ছেঁকে নেব, দুবার ভালো করে ধুয়ে নেব আমি, তাহলে পুরো লাল অংশটা চলে যাবে। ধুয়ে আমি এখানে রাখছি, ভালো করে ধুয়ে নেব, তারপর এটা আমি রান্না করব। দেখো এটা ছেঁকে নেওয়ার ফলে কতটা লাল জল বেরিয়েছে, দেখো কতটা লাল জল বেরিয়েছে। আর দেখো ছেঁকে ছেঁকে আমি তুলে নিয়েছি এটা। এভাবে আমি আরও দুবার ছেঁকে নেব। তো চলো ছেঁকে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব। আমি এদিকে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার চলো আমি এই ছাতুটা আমি আগে একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নেব। অল্প পরিমাণে জল দেবো, একটু অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে এই খড় ছাতুটা দিয়ে দেবো আমি এর মধ্যে।
এটা আমি তিনবার ছেঁকে নিয়েছি। এটা আমি দিয়ে দেবো জলের মধ্যে, আর এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। চলো লবণ দিলাম, আর একটু হলুদ দেব। চলো একবার মিশিয়ে দিই, একবার মিশিয়ে দিই। দিয়ে এটা আমি একটুখানি 10 মিনিট মতন রেখে দেবো। দেখো মিশিয়ে দিলাম, দিয়ে এটা আমি 10 মিনিট মতন রেখে দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবো। চলো ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে এটা 10 মিনিট সেদ্ধ করব, তারপর আমি আবার দেখাচ্ছি তোমাদের। দেখো এদিকে আমার এটা সেদ্ধ হয়ে গেছে ছাতুটা। ছাতুটা ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখো লবণ হলুদ আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চলো আমি এগুলো ভালো করে ছেঁকে তুলে নেব, জলটা ছেঁকে তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এদিকে দেখো আমি mashroom টা সেদ্ধ করে নিয়েছি ভালো করে জল দিয়ে লবণ হলুদ দিয়ে। এদিকে আমি সর্ষের তেল দিয়েছি কড়ায়, তেলটা গরম হয়ে গেছে। এবার চলো আমি পেঁয়াজটা ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেব আমি। দেখো পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেবো আমি। দেখো এদিকে আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা বেশ ভালো করে দেখো ভেজে নিয়েছি। এবার চলো এটা আমি দিয়ে দেবো mashroom টা, সেদ্ধ করে রাখা mashroom টার মধ্যে দিয়ে দেবো। এবার চলো ভালো করে নেড়ে নেবো পেঁয়াজের সাথে, পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নেবো। এবার আমি দিয়ে দেবো এতে একটু হলুদ, দেবো একটুখানি লবণ, দেবো একটু চিনি, দেবো একটু জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে আমি নেড়ে নিই এটা।
দেখো কত সুন্দর একটা কালার হচ্ছে। চলো ভালো করে এটা নেড়ে নিই। যাতে সেদ্ধ করাই আছে, এটা খানিকক্ষণ নেড়ে নিলেই হয়ে যাবে আমার এটা তৈরি। দেখো এটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। আমি বিভিন্ন মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার চলো এখানে দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। এই সর্ষে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো ভালো করে এটা আমি মিশিয়ে নেব, ভালো করে mashroom এর সাথে মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর একটা রং হয়েছে, আর এটা খেতেও তো খুব সুন্দর হবে। গরম ভাতের সঙ্গে এটা পুরো একদম জমে যাবে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো চলো একটুখানি এটা নেড়ে চেড়ে নিই আমি, তাহলেই আমার রেডি mashroom কষা বা খড় ছাতু কষা। তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। একবার নেড়ে নিয়ে চলো ভালো করে। দেখো আমার খড় ছাতু কষা বা mashroom কষা আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখো দেখতে তো খুব লোভনীয় লাগছে এটা, আর গরম ভাতের সঙ্গে পুরো এটা একদম জমে যাবে, দারুণ লাগবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, এইরকমভাবে খেয়ে দেখবে কতটা সুন্দর লাগছে। তো তোমাদেরকে দেখাবো আরও রেসিপি, তোমরা দেখতে থেকো আমার ভিডিওগুলো। তোমাদের কাছে অনেক রান্না নিয়ে আমি আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তবে আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো ভিডিওটা আমি আজকে শেষ করলাম এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।